নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়াতে একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যা আপডেট এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে, বিরাট ধরনের কোনো সিস্টেমের খবর এখনও পর্যন্ত নেই। তবুও নয় তারিখের দিকে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে প্রবেশ করার কথা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, যার জন্য উত্তর ভারতের রাজ্যগুলোতে বেশ কিছুটা প্রভাব পড়বে। তবে বাংলার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে প্রথমেই আপনাদের জানিয়ে দিই যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত জানা যায়নি। যা পরিবর্তন হবার কথা রয়েছে সেটা দশ তারিখের পর দক্ষিণবঙ্গে হবে। তবে তার আগে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে আগামীকাল ছয় তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে মার্চ মাসে, তাতে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। ছয় তারিখে ব্যাপক কোনো পরিবর্তন নয়, তবে সাত তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিনটি জেলাতে বৃষ্টি হতে পারে এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। আট তারিখে পরিস্থিতি একটু খারাপ হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে সম্ভাবনা রয়েছে চারটি জেলাতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এমনটা তথ্য রয়েছে। কুচবিহারে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে কোনো বৃষ্টির পূর্বাভাস দেননি আবহাওয়া দপ্তর, তবুও মেঘলা আকাশ, কোনো কোনো জায়গায় ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং দক্ষিণ দিনাজপুর ও মালদহতে কোনো বৃষ্টি হবে না। এই পর্যন্ত আপডেট। সুতরাং উত্তরবঙ্গে একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে সাত এবং আট তারিখে, এই দুটো দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত ওপরের জেলাগুলোতে আট তারিখে সম্ভাবনা বেশি। কোনো কোনো জায়গায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার না হলেও পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে রয়েছে, উত্তরবঙ্গের চারটি জেলাতে, সিকিমে রয়েছে এবং বিহারে রয়েছে। এই তিনটি রাজ্যে প্রধানত আট তারিখে একটা সাময়িক দুর্যোগ আসতে পারে এমনটা ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে। কিন্তু দক্ষিণবঙ্গে কি হবে? দক্ষিণবঙ্গে সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই। তবে তার মধ্যে দক্ষিণবঙ্গে দশ তারিখের পর একটা পরিবর্তন আসতে পারে। তবে দশ তারিখের আগে যে আপডেট রয়েছে একটা হালকা পরিবর্তন হবে। গত কয়েকদিন ধরে যেটা আপনাদের জানাচ্ছিলাম, বিশেষ করে আগামীকাল বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তাপমাত্রা একটু কমতে পারে এক থেকে দুই ডিগ্রি, ব্যাপক কমবে না। তাই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সকালের দিকে ঠান্ডার আমেজটা বাড়বে, ঝাড়খণ্ডের দিকে ঠান্ডার আমেজটা বাড়বে। বিরাট যে চেঞ্জ হবে এমনটা নয়, তবে তাপমাত্রা কমে থাকার সম্ভাবনা রয়েছে। মূলত কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে গড় পড়তাভাবে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, আর সর্বনিম্ন থাকতে পারে কুড়ি থেকে একুশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। আবারও দশ তারিখের পর থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে এমনটাই তথ্য রয়েছে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রেও দুই থেকে এক ডিগ্রি তাপমাত্রা কমতে পারে, সেটা ছয়, সাত এবং আট তারিখের মধ্যে, বৃহস্পতি, শুক্র, শনিবারের মধ্যে। তারপর আবার তাপমাত্রা বাড়বে। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা?
যদিও আলিপুর ওয়েদার অফিস বলছেন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবুও দেখতে পাওয়া যাচ্ছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূলে কোনো কোনো জায়গায় হালকা ধরনের বৃষ্টি এখানে অনলাইনে শো করছে, সেরকম একটা সম্ভাবনা রয়েছে। যদিও আবহাওয়া দপ্তর বলছেন বৃষ্টি হবে না। তো এখানে দেখতে পাওয়া যাচ্ছে, তাই আপনাদের জানালাম উপকূলবর্তী জায়গাগুলোতে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টির চান্স কিন্তু সিস্টেম দেখাচ্ছে। এই পর্যন্ত আপডেট রয়েছে। তাই পশ্চিমবঙ্গের আপডেট অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে উত্তরবঙ্গে সাত আট তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টি, আট তারিখে সম্ভাবনা বেশি, তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন হচ্ছে না। দক্ষিণবঙ্গে তাপমাত্রায় পরিবর্তন হচ্ছে, একটু কমবে দু এক ডিগ্রি। দশ তারিখের পর থেকে তাপমাত্রা বাড়বে, বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে তৈরি হতে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পরিস্থিতি রয়েছে তাতে ছয় তারিখ সাত তারিখে সেরকম কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সেরকম কোনো বৃষ্টি হবে না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো বৃষ্টি হবে না। তবে আট এবং নয় তারিখের দিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা বৃষ্টি হতে পারে। অরুণাচল প্রদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে যা এখনও পর্যন্ত আমরা আপডেট পাচ্ছি তাতে দশ তারিখ পর্যন্ত সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বারো এবং তেরো তারিখের দিকে ত্রিপুরার দিকে বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বেশ হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন তেরো মার্চ তারিখের দিকে যা তথ্য রয়েছে, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই সমস্ত যে জেলাগুলো রয়েছে ত্রিপুরাতে সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে আগামী কয়েকদিন বৃষ্টি না হলেও তেরো বা বারো তারিখের আশেপাশে ময়মনসিংহ, বিশেষ করে সিলেট বিভাগের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারলাম। তো এখান থেকে যেটা দেখতে পাচ্ছি আমরা, বাংলাদেশে আপাতত আগামী কয়েকদিন বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, বৃষ্টির কোনো সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। যদিও নয় তারিখের দিকে এখানে দেখা যাচ্ছে যে রাজশাহীর কোনো কোনো অংশে হতে পারে, তবে এগুলো দেখা যায় সাময়িকভাবে, তবে কতটা হবে এখনই ঠিক সঠিকভাবে কিছু জানা যাচ্ছে না। তবে যেটা আপনাদের দেখালাম যে তেরো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা দেশের উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে সিলেট বিভাগের দিকে রয়েছে। তাপমাত্রা একটু কমতে পারে আগামী দুই বা তিন দিন বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে দুই ডিগ্রি মতন কমতে পারে, দুই থেকে তিন ডিগ্রি, এবং দক্ষিণাঞ্চলে এক থেকে দুই ডিগ্রি কমতে পারে। এবং অন্য কোনো সিস্টেম রয়েছে কিনা আপাতত যা পূর্বাভাস, নয় তারিখে শক্তিশালী একটি পশ্চিমী ঝঞ্ঝা আবারও প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যার ফলে ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, যেমন সমতলের জায়গাগুলো দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আর জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান এই সমস্ত জায়গাতে আবারও মাঝারি দু এক জায়গায় মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যদিকে তাপমাত্রা প্রচণ্ডভাবে বেড়েছে, যার ফলে কেরল এবং মাহির দিকের যে আপডেট রয়েছে তাতে আগামী চব্বিশ ঘন্টায় গরম বাড়বে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। এই রয়েছে মূলত একটা আপডেট। এবার আপনাদের দেখানোর চেষ্টা করবো আলিপুর ওয়েদার অফিস কী বলছেন খুব সংক্ষিপ্ত আকারে।
আমরা চলে এসেছি আলিপুর ওয়েদার অফিসের ওয়েবসাইটে। সেখানে যেটা আমরা দেখতে পাচ্ছি তাতে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে কোনোরূপ বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন না আবহাওয়া দপ্তর এগারো মার্চ তারিখ পর্যন্ত। অন্যান্য দক্ষিণবঙ্গের যে জেলা রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোতে এগারো তারিখ পর্যন্ত কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। আগামী পাঁচ দিন তাপমাত্রায় কোনো পরিবর্তন নেই, ব্যাপকভাবে পরিবর্তন নয়। দু এক ডিগ্রি কমাকে তারা ব্যাপকভাবে পরিবর্তন বলেন না, তবে দু এক ডিগ্রি কমতে পারে, এটা আলিপুর ওয়েদার অফিস তাদের বুলেটিনে জানিয়েছেন। বিরাট কোনো সতর্কবার্তা নয়, কোনো সতর্কবার্তাই দক্ষিণবঙ্গের কোনো জেলাতে থাকছে না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকিয়ে একবার দেখি, তাহলে যে আপডেট আমরা পাচ্ছি দার্জিলিংয়ের দিকে, তাতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই বৃহস্পতিবার। তবে শুক্রবারের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, শনিবারে রয়েছে, রবিবারে রয়েছে, তাই এবং সোমবারের দিকেও রয়েছে। তাই আগামী কয়েকদিন বিশেষ করে শুক্র, শনি, রবি, সোম দার্জিলিংয়ের দিকে হালকা ধরনের দু এক জায়গায় একটু দু এক পশলা হালকা মাঝারি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হবে। অন্যদিকে জলপাইগুড়ি জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে তাতে শুক্রবার এবং শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে কালিম্পং, এখানে যা তথ্য রয়েছে বিশেষ করে শুক্রবার, শনিবার এবং রবিবার, সোমবার, তাই দার্জিলিংয়ে এবং কালিম্পংয়ে চার দিন বৃষ্টির পূর্বাভাস শুক্র, শনি, রবি, সোম। এবং আলিপুরদুয়ারের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, আলিপুরদুয়ারের ক্ষেত্রে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সেটা মূলত রয়েছে শনিবার, রবিবারের দিকে এরকম একটা সম্ভাবনা মূলত আট তারিখের দিকে হতে পারে, এমনটাই দেখাচ্ছেন আবহাওয়া দপ্তর। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে কোনোরূপ বৃষ্টির পূর্বাভাস নেই। কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনোরূপ বৃষ্টি হবে না, তাপমাত্রায় কোনো পরিবর্তন নয়। তিনটি জেলাতে সতর্কবার্তা রয়েছে, সেটা আট তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তো এই রয়েছে আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Thanks for watching.